মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে সুন্দর শাড়িতে সুন্দর করে সাজিয়ে তুলবে। আজকে গাজ্জি বেনারসিটি একদম নবমী স্পেশাল, এত সুন্দর একটি শাড়ি এত সুন্দর একটি প্রাইসে। তোমরা জানো সবসময় জানো মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে দিয়েছে অল ইন্ডিয়া বেস্ট প্রাইস। সারা ভারতবর্ষে আমরা হোলসেল করে থাকি। তবে গাজ্জি বেনারসির আজকে যে সুন্দর সিরিজটি দেখাতে চলেছি, এটা ডিজাইনটা ভীষণ সুন্দর, শুরু থেকে শেষ পর্যন্ত একটা সিঙ্গেল সিরিজে এত যে নিখুঁত সৌন্দর্য থাকে তোমরা দেখে বুঝতে পারবে। সেই শাড়িটা আমি পরে রয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে চলেছি। একের পর এক কালার দেখাবো, কালারও কিন্তু রয়েছে অনেক, তাই জন্য ভিডিওটি পুরোটা দেখতে থাকো। যে কালারটি তোমার সবচেয়ে বেশি পছন্দের সেটি তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। আমাদের বুকিং নাম্বার একটি, যেটি কিন্তু স্ক্রিনে যাচ্ছে। কি দারুণ দেখতে, আগে দেখে নাও। দুটো বর্ডারই সেম কাজ যাচ্ছে, পুরো আঁচলটা যাচ্ছে এতটা সুন্দর একটি ভরাট কাজের সাথে। পাড়ে যে ডিজাইনটা রয়েছে একেবারে বেনারসি প্যাটার্নে, আর এত সুন্দর একটা ব্লাউজ পিস, কি দারুণ দেখতে। এটা ওভারঅলই দেখে নাও, খুবই প্রিটি, খুবই সুন্দর, আর এতটা সুন্দর এটার ওভারঅল লুকটা। তো তাড়াতাড়ি করে দেখে নাও, স্ক্রিনশট নাও আর বুক করো। বুকিং নাম্বার আমাদের একটি, যেটি seven six zero two seven six seven nine five two. ঝট করে দেখে নাও পরপর কালারগুলি। একটা সুন্দর সফট কালার তোমাদেরকে দেখাবো, একদম প্রপারলি কালারগুলো বোঝা যাচ্ছে, এত যে সুন্দর কালার দেখাচ্ছি তোমাদেরকে। প্রাইসটা আমি নিশ্চয়ই বলবো, তোমরা জানো মনীষা শাড়ি প্যালেসে সবসময়ের জন্য বেস্ট কোয়ালিটি শাড়িটা বেস্ট প্রাইসেই পাবে। কি দারুণ দেখতে, জাস্ট দেখো, এটা সম্পূর্ণ আনকমন একটি কালার টোনের মধ্যে যাচ্ছে, সঙ্গে রয়েছে এরকম সুন্দর একটি নিয়ন গ্রিনের টোন, আর সাথে সাথে যাচ্ছে গোটা ব্লাউজ পিসে ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভ। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নাও আর বুক করো। ওভারঅলি এতটা প্রিটি কালার অন্য কোনো সিরিজে এই কালারটি ডেফিনেটলি পাবে না, এটা শুধুমাত্র এই সিরিজের জন্য। জাস্ট এইটা দেখে নাও, এটা গাজ্জি বেনারসির অপূর্ব সুন্দর ডিজাইন, যে ডিজাইনটা আমার অনেক বেশি পছন্দের। চট জলদি দেখে শুনে বুক করবে, কারণ বুকিং নাম্বার আমাদের একটি, এবং এই নাম্বারে বুকিং করার পর আমরা উইদিন টেন ডেজ এর মধ্যে তোমাদের কাছে পৌঁছে দেবো। দারুণ কালার, জাস্ট একের পর এক কালার গুলো দেখো। সম্পূর্ণ ফিরোজি গ্রিনের বডি, সঙ্গে যাচ্ছে পিঙ্ক কালারের একটা দারুণ বর্ডার। পুরো শাড়িটা যেভাবে তুমি রাখবে সেভাবেই থাকবে। এবং তোমাদেরকে আজকে ডেটে এই শাড়িটা তোমরা মনে করতেই পারো যে শাড়িটা যে এত ভালো একটা কোয়ালিটি, দেখতে পাচ্ছ নিশ্চিতভাবে। এই যে দারুণ একটা কোয়ালিটি শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এই কোয়ালিটি শাড়িটার দাম হয়তো ভাবে চার হাজারের বেশি হবে। অ্যাকচুয়ালি তাই মার্কেট প্রাইস এটা কিন্তু চার হাজারের বেশি রয়েছে। তবে মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে এই শাড়িটা কিন্তু দিচ্ছে আজকের ডেটে শুধু আর শুধুমাত্র পূজা স্পেশাল অফার প্রাইসে সিক্সটিন নাইনটি প্রাইসে। আমরা কিন্তু আজকে থার্টিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, তারও কম, তারও কমে আমরা দিচ্ছি, কারণ এটা আমাদের রেগুলার প্রাইস রয়েছে কিন্তু দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। তাড়াতাড়ি বুক করে নাও, কারণ প্রাইস আমি বললাম না, কি প্রাইসে পাচ্ছ সেটাই বললাম। আজকে ডেটে এই শাড়িটা এই ভিডিও দেখে বুক করে ফেলো, তোমরা পেয়ে যাও মাত্র আর মাত্র সিক্সটিন নাইনটি প্রাইস। একবার ভেবে দেখো, এরকম সুন্দর একটি শাড়ি যেটার প্রাইস কিন্তু রয়েছে চার হাজারের এক টাকাও কমে নয়, সেই শাড়িটা মনীষা শাড়ি প্যালেস তোমাদেরকে দিচ্ছে মাত্র আর মাত্র সিক্সটিন নাইনটি প্রাইসে। কালারটা যা দেখো, একদম যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মারুনের বর্ডার রয়েছে, যেমনই দেখতে সুন্দর তেমনই কোয়ালিটিতে সুন্দর, অপূর্ব দেখতে লাগছে। দারুণ দারুণ কালার রয়েছে এই সিরিজে, যেটি পছন্দের কালার সেটি প্রপারলি স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলতে হবে। ঝটপট করে বুকিং করো, আমাদের দেওয়া বুকিং নাম্বারটি। দারুণ দেখতে শাড়িটি, তাড়াতাড়ি বুকিং করার জন্য কিন্তু whatsapp করতে হবে আগে। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও।
আর আমি একদম পুজো স্পেশাল শাড়ি কালেকশন দেখাচ্ছি, পুজোর জন্য স্পেশাল কালার দেখাবো না সেটা হতেই পারে না। এরকম সুন্দর একটি কালার তোমাদের দেখিয়ে দিই, জাস্ট এটা দেখে নাও কি দারুণ দেখতে লাগছে শাড়িটা। সম্পূর্ণ রেড কালারের বর্ডার, রেড কালারের যাচ্ছে এটার আঁচল, রেড কালারের ব্লাউজ পিসের সাথে শাড়িটা অপূর্ব সুন্দর দেখতে লাগবে। এবং অবশ্যই ব্লাউজ পিসটা কিন্তু স্পেশাল, সঙ্গে লাল টুকটুকে ব্লাউজে রয়েছে গোল্ডেন জরি দিয়ে ছোট্ট ছোট্ট বুটা। এইরকম সুন্দর একটি শাড়ি যখন তুমি ফুললি এটা ক্যারি করবে, এটা কিন্তু দেখতে অনবদ্য সুন্দর লাগবে। মানে এটাতে ভাষা কমই পাচ্ছি আমি, এটা দেখতে এত সুন্দর, কেমন লাগছে তোমাদের কাছে? জাস্ট এটা দেখে নাও সুন্দর এই শাড়িটি। তবে অবশ্যই আমাদের স্পেশাল প্রাইস আজকে ডেটে তোমরা এই শাড়িটি কিন্তু পাচ্ছ শুধু আর শুধুমাত্র সিক্সটিন নাইনটি প্রাইসে। এটা চ্যালেঞ্জিং প্রাইস, আমার চ্যালেঞ্জ রয়েছে সারা ভারতবর্ষে সিক্সটিন নাইনটি প্রাইসে গাজ্জি বেনারসি। আর এটার নিখুঁত সুন্দর ডিজাইন, আঁচলটা নিশ্চয়ই খেয়াল করতে পারছো তোমরা। জাস্ট এই শাড়িটি দেখে নাও, পুরো শাড়িটি একটা সিঙ্গেল ভিডিওতে ঝটপট করে দেখাচ্ছি। এই আঁচলে কিন্তু মিনাকারি কাজ রয়েছে, পুরো ভরাট কাজের আঁচল যাচ্ছে, সঙ্গে রয়েছে এতটা সৌন্দর্য এটার বর্ডার জুড়ে। এইরকম সুন্দর একটি কালার, এটা সম্পূর্ণ আনকমন কালার আমি দেখাতে চলেছি। জাস্ট এই আনকমন কালার টোনটি দেখে নাও এবং অবশ্যই তাড়াতাড়ি করে বুক করে ফেলো। যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি সুন্দর, আর কালার কম্বিনেশন তো ডেফিনেটলি সুন্দর, কারণ এই যে সিরিজটি দেখাচ্ছি প্রত্যেকটা কালার কিন্তু বাছাই করা কালার। আমাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট অল ইন্ডিয়ায় আমরা পৌঁছে দিচ্ছি, চট জলদি বুকিং করে নেবে সুন্দর এই কালারটি, খুবই প্রিটি, খুবই সুন্দর আর একেবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের জন্য মনীষা শাড়ি প্যালেসেই তোমাদের সব সময় আসতে হবে। জাস্ট দেখে নাও, তোমরা আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারো। শোরুমে প্রচুর প্রচুর শাড়ি কালেকশন আমরা তোমাদের জন্য রেডি রেখেছি, ঝটপট করে বুক করবে। প্রচুর কালার, প্রচুর অপশন, প্রচুর কিছু তোমাদের জন্য। এইটা বুকিং এর জন্য কিন্তু তাড়াতাড়ি whatsapp না করলে ডেফিনেটলি পাবে না। দারুণ দেখতে, দারুণ কালার, এটা কম্বিনেশনটা অসাধারণ সুন্দর, ওয়াইন কালারের সাথে যাচ্ছে একটা সুন্দর গ্রিনের কম্বিনেশনে দারুণ এই সুন্দর কালারটি। প্রাইস রয়েছে শুধুমাত্র সিক্সটিন নাইনটি, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। চট জলদি দেখে নাও আর তাড়াতাড়ি করে বুক করে নাও। আমার পরনের কালারটি না দেখালেও বুঝবে, তবে এতই যে ডিমান্ডিং কালার আমি এটা না দেখিয়ে কি করে পারি তাই বলো। সুন্দর এই কালারটি তোমাদের জন্য, যেটা কিন্তু রয়েছে ওয়াইন কন্ট্রাস্টে রয়েছে, গোটা বডি পার্টটা অফ হোয়াইটের সঙ্গে যাচ্ছে কিন্তু আঁচলটাই ভরাট কাজে। এবং অবশ্যই যেটা আমি তোমাদেরকে বলিনি সেটা হচ্ছে দেখাইনি, আমি নিশ্চিতভাবে প্রথমে বলে দিয়েছি প্রত্যেকটা শাড়িতে সেলফের কাজ রয়েছে স্টার্টিং এ, যেটা অন্য কোনো শাড়িতে থাকে না। এরকম সুন্দর একটি ব্লাউজ পিস রয়েছে শাড়িটার সাথে, যেটা বানিয়ে পরলে আরো অনেক গুণ সুন্দর দেখতে লাগবে। তো অবশ্যই বুকিং এর জন্য তাড়াতাড়ি করে whatsapp করতে হবে। বুকিং নাম্বার একটি, প্রপারলি স্ক্রিনশট নিয়ে whatsapp করো। এটা অপূর্ব সুন্দর একটি কালার এবং দেখতেই পাচ্ছ আমি পরে রয়েছি, এটা দারুণ দেখতে লাগছে। একের পর এক কালার গুলো তোমাদেরকে দিয়ে দেবো, শুধু তাড়াতাড়ি করে বুকিং করো। বুকিং নাম্বারে whatsapp করে ফেলো seven six zero two seven six seven nine five two. কালারে ব্রাইট কালার, একদম বিয়ে বাড়ি স্পেশাল, নবমীর সন্ধ্যা, একদম এই সবকিছু একে একাকার হয়ে যাবে সুন্দর এই শাড়িটাই দেখাচ্ছি তোমাদেরকে আজকে ডেটে গাজ্জি বেনারসি, যেটা রয়েছে আমরা মনীষা শাড়ি প্যালেসের বেস্ট প্রাইসে, যেটা কিন্তু সারা ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে সিক্সটিন নাইনটি का प्राइस है, फ्री शिपिंग रहेगा ऑल ओवर इंडिया के लिए। जस्ट देख लीजिए, स्क्रीनशॉट लेके बुक कीजिए बुकिंग नंबर पर। एंड অবশ্যই তোমরা আমাদের মনীষা শাড়ি প্যালেস শোরুম ভিজিট করো। ও কত অফুরন্ত সুন্দর শাড়ি তোমাদের জন্য রেডি রেখেছি, সেটা তোমাদের প্রত্যেকের মনে একদম মানে ভালো লাগার একটা জায়গা তৈরি হবে। এবং অবশ্যই চমক রয়েছে মনীষা শাড়ি প্যালেসে প্রত্যেকটা প্রোডাক্টে ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এই যে সৌন্দর্যটা তোমরা দেখছো এটা কিন্তু কালারের জন্য, কোয়ালিটি আর হচ্ছে কালার কম্বিনেশন সমস্তটাই কিন্তু রয়েছে গ্যারান্টি। যে কালারটি পছন্দ সেটা প্রপারলি স্ক্রিনশট নিয়ে বুক করো। বর্ডারের কাজ, গোটা বডি পার্টের লুক অ্যান্ড সঙ্গে সঙ্গে এতটা সৌন্দর্য রয়েছে, সবটুকুর মধ্যে দিয়ে তোমাদের জন্য এই শাড়িটা রয়েছে শুধুমাত্র চ্যালেঞ্জিং প্রাইসে আজকে সিক্সটিন নাইনটি का प्राइस है, फ्री शिपिंग के साथों साथ ऑल ओवर इंडिया में फ्री शिपिंग है, कश्मीर टू कन्याकुमारी तक। जस्ट देख लीजिए, स्क्रीनशॉट लीजिए, बुक कीजिए। আহ কত যে সুন্দর শাড়িটা আমি কি বলবো, জাস্ট কালার টোনটা দেখে নাও। অবশ্যই রেড কালারের সাথে দুটো বর্ডারের সুন্দর কালার টোনটি অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। অনেকগুলো কালার, কোনটা ছেড়ে কোনটা নেবে, আজকে এত যে সুন্দর সুন্দর কালার অপশন তোমাদের জন্য রেডি করেছি। চট জলদি দেখে শুনে বুক করো। আমি প্রথমেই বলেছি এতগুলো কালারে তোমরা কনফিউজ হবে, কারণ প্রত্যেকটা বাছাই করা কালার, কোনটা ছেড়ে কোনটা নেবে। আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর এই কালারটি, যেটাও কিন্তু দারুণ। এটা নিয়ন গ্রিনের সাথে যাচ্ছে, যে কালারটি অলরেডি আমি নিয়ে নিয়েছি। নিয়ন গ্রিনের সাথে ওয়াইন কম্বিনেশনে যাচ্ছে, কারণ নিয়ন গ্রিনটাও যেমনই সুন্দর, নিয়ন গ্রিনের সাথে কিন্তু ওয়াইনটাও তেমনই সুন্দর। এই কালারটা, এই ব্লাউজটা যখন বানিয়ে পরবে অনেক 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 বেশি সুন্দর লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে। এবং তোমাদেরকে এক ঝলক আমি দেখাই, জাস্ট এইরকম ভাবে দেখে নাও। এটা বানিয়ে পরার পর আরো কত না সুন্দর দেখতে লাগছে, তাই না? তোমাদেরকে এই শাড়িটা দিচ্ছে মনীষা শাড়ি প্যালেস শুধু আর শুধুমাত্র সিক্সটিন নাইনটি প্রাইসে, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে, অফার লিমিটেড টাইমের জন্য থাকবে, চট জলদি বুকিং করতে হবে। একদম জেড ব্ল্যাক এর প্রচুর রিকোয়েস্ট ছিল এই সিরিজে, জেড ব্ল্যাকটাও আমরা বানিয়ে ফেলেছি। শুধু ব্ল্যাক নয়, ব্ল্যাক এর সাথে রেডটা কিন্তু সবচেয়ে বেশি মানানসই লাগে। সেই রেড ব্ল্যাক এর কম্বিনেশনে সুন্দর এই গাজ্জি বেনারসিটি সিক্সটিন নাইনটি প্রাইসে শুধুমাত্র ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে বুক করে নাও আর নিজের করে ফেলো। দারুণ দেখতে, দারুণ কোয়ালিটিতে যাচ্ছে সুন্দর এই শাড়িটি, চট জলদি বুক করতে হবে। বুকিং নাম্বার আমাদের একটি seven six zero two seven six seven nine five two. Okay, দেখে নাও, স্ক্রিনশট নাও, বুক করো। আমাদের দেওয়া বুকিং নাম্বার ছাড়া অন্য কোনো বুকিং নাম্বারে বুকিং করবেন না এবং আমাদের মেনশন করা পেমেন্ট মেথড ছাড়া অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবেন না। আমরা সারা ভারতবর্ষে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস আপনাদেরকে দিচ্ছি এবং সেক্ষেত্রে আপনাদেরকে বুকিং করতে হবে অবশ্যই আমাদের দেওয়া বুকিং নাম্বারটিতে, যেটি কিনা seven six zero two seven six seven nine five two. Just দেখে নাও, স্ক্রিনশট নাও, বুক করো। আমাদের বুকিং নাম্বার অবশ্যই আমাদের স্ক্রিনে যাচ্ছে, দেখে নিন। তবে গাজ্জি বেনারসিটি আমি এই মুহূর্তে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইস। আজকের ডেটে যে শাড়িটি পাচ্ছ সেটা কোনোদিন আগে পাওনি, আজকের ডেটে যে শাড়িটি পাচ্ছ এতগুলো কালার অপশন কোনোদিন কেউ দেখাতে পারেনি এবং ডিজাইনটা তো ইউনিক, গোটা বডি পার্টের ডিজাইনটা তো নিখুঁত সুন্দর। এটার কালার কম্বিনেশন রয়েছে ডিপ গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো, এই কম্বিনেশনটাও কিন্তু নিখুঁত সুন্দর দেখতে, যেমন দেখতে সুন্দর তেমনই কোয়ালিটিতে সুন্দর। কারণ সব শাড়ির মধ্যে যে সৌন্দর্য রয়েছে সেটা এই মুহূর্তে তোমরা পাচ্ছ। একদম একটা পার্টিওয়্যার শাড়ি, শুরু থেকে শেষ পর্যন্ত দারুণ দেখতে। যেমন এটা ভরাট আঁচল রয়েছে, এই কালারটি আমি অন্য কোনো সিরিজে দিতে পারবো না। এটা নিখুঁত সুন্দর একটি সুদিং বেস কালার, যেটা সবাই পরতে চাইবে, আর থেকে আসি সবার জন্য। কালারটা জাস্ট দেখে নাও, এটার কালারের টোনটা জানো একদম লাইট স্কাই আর লাইট গ্রিনের মিডিলের একটা মিক্সড টোন কালার। এবং এই অবস্থায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সিরিজের মধ্যে। তো আমি যতগুলো কালার দেখাচ্ছি, যেটি যেটি তোমাদের পছন্দ সেগুলো নিয়ে নাও। যদি মনে করো যে একদম তোমাদের বিয়ে বাড়ির স্পেশাল লুক দরকার বা এগুলো তত্ত্বে প্রিয়জনদেরকে গিফট দেবে সেটা দরকার, তার জন্য এটা একদম পারফেক্ট, একদম পারফেক্ট একটা পিস। ওকে, খুবই সুন্দর দেখতে, খুবই প্রিটি দেখতে, খুবই খুবই দারুণ। এবং অবশ্যই থাকছে এর সাথে প্রত্যেকটাতে ব্লাউজ পিস। এবং অবশ্যই আমি যেটা বলবো, ব্লাউজ পিস তোমরা বানিয়ে পরো, কারণ এর লুকটা ব্লাউজ পিস বানিয়ে পরলে আরো বেশি সুন্দরভাবে আসবে। ওয়াও, গ্রিনের সাথে যাচ্ছে রেড কম্বিনেশন। দেখাচ্ছি deep bottle green with red, deep bottle গ্রিনের রেড কম্বিনেশনের সুন্দর এই শাড়িটি খুবই সুন্দর, খুবই ডিমান্ডিং, খুবই খুবই pretty, just pretty one piece, just দেখে নাও সুন্দর এই শাড়িটির কালার কম্বিনেশন, দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর একটি কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তাড়াতাড়ি করে বুকিং করে নাও। খুবই সুন্দর একটি কালার দেখিয়ে ফেলেছি, দেখাবো আরো সুন্দর সুন্দর কালার। ওয়াও, এটা কিন্তু পার্পল টোন কালারে যাচ্ছে, lavender tone purple colour, okay, lavender tone purple কালারে আসছে, সঙ্গে যাচ্ছে এত সুন্দর একটি, প্রত্যেকটা শাড়ি নিখুঁত সুন্দর কুচি আঁচল সবটুকু মিলিয়ে কিন্তু দারুণ। চট জলদি বুকিং করে নাও এবং অবশ্যই প্রত্যেকটা শাড়িতে থাকবে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহযোগে এই শাড়িটি বানিয়ে পরো, অনেক বেশি ভালো লাগবে দেখতে। চট জলদি বুকিং করো। আমি বলবো এই কালারগুলি পুজো স্পেশাল, পরে আর পাবে না। আজকে ডেটে আমাদের যে প্রাইস রয়েছে সেটা পুজো স্পেশাল প্রাইস। মনীষা শাড়ি প্যালেসে এত শত প্রকার শাড়ি রয়েছে, আমি প্রত্যেক দিন নতুন নতুন শাড়ি দেখিয়েও কিন্তু তোমাদেরকে শাড়ি কমপ্লিট করতে পারবো না, শাড়ি দেখানো শেষ করতে পারবো না। ওয়াও, কম্বিনেশনটা কি দারুণ। এটা কিন্তু একটা সুন্দর পিচ কালারে যাচ্ছে, এটাতে রয়েছে দারুণ একটি পিচ কালারের বডি পার্ট এবং সঙ্গে যাচ্ছে হচ্ছে এরকম সুন্দর একটি গ্রিনের কম্বিনেশন। ওকে, সবটার মধ্যে যে সৌন্দর্য তোমরা পাচ্ছ, প্রপারলি স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আমাদের বুকিং নাম্বার অবশ্যই তোমাদেরকে মেনশন করা হয়েছে, seven six zero two seven six seven nine five two যাচ্ছে আমাদের বুকিং নাম্বার। নিয়ন গ্রিনে যাচ্ছে পিঙ্ক বর্ডারে, খুবই সুন্দর একটা ইউনিক কালার কম্বিনেশন অ্যান্ড সঙ্গে যাচ্ছে এটাতে নিখুঁত সুন্দর একটি কোয়ালিটি। দেখো কোয়ালিটি আর কালার গ্যারান্টি, ডিজাইন পছন্দ করো, কালার কম্বিনেশন তোমার কোনটা পছন্দ সেটা দিয়ে whatsapp করে ফেলো। এরকম সৌন্দর্য রয়েছে এটার ওভারঅল লুকের মধ্যে, যেটা এই মুহূর্তে পাচ্ছ শুধু আর শুধুমাত্র সিক্সটিন নাইনটি প্রাইসে। শুধুমাত্র তাড়াতাড়ি বুকিং করো, বুকিং নাম্বার আমাদের অবশ্যই মেনশন করা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নয়। নাম্বারটি যেটা আপনারা পাচ্ছেন সেই নাম্বারে আমাদের তরফ থেকে পেমেন্ট মেথড যাবে, তারপর আপনারা পে করবেন এবং অবশ্যই পেমেন্টটির উইদিন টেন ডেজ এর মধ্যে পেয়ে যাবেন। এটা কি দারুণ দেখতে লাগছে, জাস্ট দেখে নাও। এটা ব্লাউজটা দিয়ে দিই, তারপরে দেখে নাও। এই যে ব্লাউজটা দেওয়ার পর এটা সম্পূর্ণ, এটা এই সিরিজের লাস্ট ওয়ান পিস আমি দেখাচ্ছি। সবগুলো শাড়িতেই এত দারুণ একটি ব্লাউজ পিস রয়েছে, জাস্ট একটু লক্ষ্য করবে ব্লাউজ পিসের কোয়ালিটিটা কিন্তু দারুণ এবং অবশ্যই ব্লাউজ পিস তথা পুরো বডির যে সুতো দিয়ে বুনন করা হয়েছে সেটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, এবং এটার আঁচল থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু দারুণ কোয়ালিটিতে যাচ্ছে। দারুণ একটি শাড়ি রয়েছে, ডিজাইনটাও যেমন নিখুঁত সুন্দর, যেমন আমাকে দেখতে পাচ্ছ এই সুন্দর শাড়িটাতে, সিম্পল একটি শাড়িতে এতটা সৌন্দর্য দেখতে পাও। তো এই সুন্দর শাড়িটা তোমাদের জন্যই, চট জলদি দেখে নাও, চট জলদি বুক করে নাও এবং অবশ্যই মনীষা শাড়ি প্যালেসে নতুন শাড়িতে তোমরা সেজে ওঠো উৎসবে, উপহারে এবং নিত্য প্রয়োজনে। আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে, এতটুকু আমি বলতেই পারি।